দামি আন্দোলন বাংলাদেশ পেশাব চারমানাই প্রথম থেকে ছিল আছে থাকবে ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত शेख হাসিনা পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত রাজপথ থাকবে ইনশাআল্লাহ যদি কেউ আমাদের মধ্যে শেখ হাসিনা সাথে হাতাত করা প্ল্যান করে ষড়যন্ত্র করে তাহলে আমরা তাদেরকে নিজা হিসাবে ঘোষণা করছি শেখ হাসিনার কোন কোনো বৈঠক নেই কোন আলোচনা নাই শুধু দাবি একটা তাও একটা ওই গণ ভবন দাখল করতে হবে চন হন একন ভন জন হনের কাছে ফুরিয়ে কীভাবে শাওন রাজী শাল ন আমরা চেবন দেবো আগামীকাল গণ মিছিলে সবাই অংশগ্রহণ করবেন কেউ ঘরে থাকবেন না যদি মরার জন্য কই আমরা কেউ বলবো না

আপনারা জানেন আমরা এখানে কেন অবত্রিত হয়েছি কেন একত্রিত হয়েছি আজকে আমার ভাই রক্ত দিয়েছে আমার ভাই জীবন দিয়েছে আমার ভাই হসপিটালে ঢুকে দিলে বসে আমার ভাই জেল থেকে অবরুদ্ধ অবস্থায় আছে আমার ভাই কবরের মধ্যে চলে গেছে ওদের বিচার না করা পর্যন্ত রাজপথ ছাড়বে ইনশাআল্লাহ থুনি হাসিনার সাথে কোনো সমঝোতা নাই

এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি এক দফা এক দাবি শেখ হাসিনা কবে যাবি শেখ হাসিনা এখন যাবি এক দফা এক দেবি ইনশাআল্লাহ আন্দোলন চলছে চলবে চলতে থাকবে এক দফা এক দাবি এক দফা এক দাবি